উত্তর ওড়িশা, ঝাড়খণ্ডে ঢুকে শক্তি হারালো নিম্নচাপ। নিম্নচাপের প্রভাব ক্রমেই কমছে পশ্চিমবঙ্গে। আজ থেকে সোমবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কিছুটা কমবে। আগামী সপ্তাহের শুরুতে ফের বৃষ্টি বাড়বে বাংলায়। মঙ্গলবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দুই 24 পরগনায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। আগামী সপ্তাহে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। টানা বৃষ্টির পর গতকাল রাত থেকে বৃষ্টির পরিমাণ কমেছে, তবে তা সত্ত্বেও শহরের বিভিন্ন জায়গায় যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, জল এখনো জমে রয়েছে। কৈখালীর ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কৈখালী সংলগ্ন ভিআইপি রোড, সেখানে আজ সকালেও জল দাঁড়িয়ে রয়েছে।
একদিকে জল, তার উপর রাস্তায় বিপজ্জনক খানাখন্দ। হলদিরাম মোড় থেকে সেক্টর 5 যাওয়ার রাস্তা যে বিশ্ব বাংলা সরণি, সেখানে যাত্রা করা যেন বিভীষিকার আরেক নাম। আমার সামনে দেখা যাচ্ছে বিশাল গর্ত এবং কিছুক্ষণ আগেও এখানে জল ছিল বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। এবং ঠিক আমার বাঁদিকে অর্থাৎ বিশ্ব বাংলা সরণি যেটা সেক্টর 5-এর দিকে যাচ্ছে, সেখানে এখনও জল। ঠিক এখানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি হলদিরাম মোড়ের কাছে, সেখান থেকে চিনার পার্ক যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা গোটাটাই জলমগ্ন। এবং স্থানীয় বাসিন্দারা বলছেন যে অত্যন্ত ঝুঁকি নিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ এই রাস্তায় এখন যেই জায়গায় জল নেই সেখানে দেখা যাচ্ছে যে কি পরিমাণ বিশাল বিশাল গর্ত রয়েছে রাস্তায়। মেট্রোর যে কাজ চলছে সেই কাজের জন্য দীর্ঘদিন ধরেই এই রাস্তার অবস্থা বেহাল এবং তারপর বৃষ্টি হওয়ার ফলে কিন্তু এই পরিস্থিতি আরও জটিল হয়ে গিয়েছে, আরও খারাপ হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে কীরকম বিশাল বিশাল গর্ত এবং সেই গর্তের উপর দিয়েই দু চাকার যান নিয়ে বহু মানুষকে ঝুঁকি নিয়ে এখান দিয়ে যাত্রা করতে হচ্ছে। এবং সামনে যেখানে জল জমে রয়েছে সেই রাস্তারও একই রকম বেহাল অবস্থা বলে অভিযোগ করছেন স্থানীয়রা। আর সেখানেই প্রশ্ন যে কতদিন এই দুর্ভোগ পোহাতে হবে তাদের, কতদিন এভাবে ঝুঁকি নিয়েই নিজেদের কর্মস্থলে যেতে হবে, এর হাতে কি আদৌ নিস্তার মিলবে? ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।
অন্যদিকে নিম্নচাপ ও অমাবস্যার কটালের জোড়া ফলায় বিপর্যস্ত সুন্দরবন। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। পাথর প্রতিমার গোবর্ধনপুরের উপকূল এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। জল ঢুকেছে 50টিরও বেশি বাড়িতে। জলের তলায় বিঘের পর বিঘে চাষের জমি। আমন চাষ ও মরশুমি সবজির ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। সুন্দরবনের সাগর, নামখানা, গোসাবা, পাথর প্রতিমা, কুলতলির বেহাল বাঁধ নিয়ে চিন্তিত প্রশাসন। গঙ্গাসাগর, বকখালি, ফ্রেজারগঞ্জ, মৌসুনী দ্বীপে সমুদ্র স্নানে বিধিনিষেধ জারি করা হয়েছে।